আপনাদের আলোচনা আমি শুনি নাই এখন, মানে এইমাত্র লাইভ চলছে দেখলাম। কি নিয়ে আলোচনা করছিলেন আমি তাও জানি না। নতুন আপনাদের লাইভে যুক্ত হলাম আর কি। কি বিষয় নিয়ে আলোচনা করছিলেন একটু বললে হয়তোবা।
আচ্ছা। আমরা তো নানা বিষয় নিয়ে আলোচনা করি, বিশেষভাবে আলোচনা করি আমরা ইসলাম ধর্ম, ইসলাম ধর্মের যে বর্বরতা, নবী মোহাম্মদের যে যে বর্বর কাজকর্ম, অসভ্য কাজকর্ম, সেগুলো নিয়ে আমরা বেশিরভাগ সময় আলোচনা করি।
নবী মোহাম্মদের অসভ্য বর্বরতা।
নবী মোহাম্মদের আ লা- লাম্পট্য, লুচ্চামি, আ খুন, ধর্ষণ, এগুলো নিয়ে আমরা আলোচনা করি।
মোহাম্মদ আহ, খুন, ধর্ষণ, লুচ্চামি এগুলা কোথায় পাইছেন?
এগুলো আমি আমরা সেগুলোই আলোচনা করি, সেগুলো আমরা দেখাবো। কোনটা নিয়ে আপনি কথা বলতে চান সেটা আগে একটু বলেন আমাদেরকে, আ যে এইটা নিয়ে কথা বলতে চাই। তারপর আমরা সেটাতে যাচ্ছি। সেই দলিলগুলো আমরা পরে বের করব। আগে একটু আ একটু স্পেসিফাই করেন যে কোন জিনিসটা নিয়ে কথা বলতে চান। মুহাম্মদ যে ধর্ষক ছিল, মুহাম্মদ যে লম্পট ছিল, মুহাম্মদ যে লুচ্চা ছিল, এইটা নিয়ে কথা বলতে চান নাকি খুন খারাপি নিয়ে কথা বলতে চান?
হ্যাঁ, আপনি দলিল দেন যে মোহাম্মদ ধর্ষণ ছিল, ধর্ষণকারী ছিল। এই দলিলটা আপনি কোরআন থেকে দেন।
ভাইরে মাসুদ রানা ভাই, মাসুদ রানা ভাই, আপনাকে যেটা জিজ্ঞেস করছি আপনি একটু স্পেসিফাই করে দেন আমাকে বিষয়টা, যে আমি কোনটা নিয়ে আলোচনা করতে চান আপনি। আ হয় হয় আপনি হয় আপনি হয় আপনি লাম্পট্য নিয়ে আলোচনা করবেন, অথবা মানে ধর্ষণ নিয়ে আলোচনা করবেন, বা খুন খারাপি নিয়ে করবেন।
আপনি আলোচনা আপনি শুনেন ভাই, ভাইজান আমি বলি আম-
কোন একটা স্পেসিফাই করতে হবে, তারপরে আমরা সেখানে যাব। বলছি তো আমরা যাব।
জি, আপনি আলোচনা শুরু করেন মোহাম্মদ যে একজন যে একজন ধর্ষণ ছিল, এটা প্রমাণ দেন। মানে আহ, হাদিসে যাচ্ছে না, হাদিস আমি মানি না। আপনি কোরআন থেকে প্রমাণ দেন।
না না, আপনি হাদিস, কোরআনে তো ভাই মুহাম্মদ সম্পর্কে তেমন কিছুই লেখা নেই। কোরআন তো কোনো আ মুহাম্মদের জীবনী গ্রন্থ না।
না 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 না, কোরআন আমি বলি আপনাকে, শোনেন, আমি
আপনাকে একটু মিউট করে দিচ্ছি, আপনাকে একটু মিউট করে দিচ্ছি। কোরআন তো মুহাম্মদের জীবনী গ্রন্থ না। কোরআনের ভেতরে মুহাম্মদের জীবনের যে ঘটনাবলী, সেই ঘটনাবলী কিছুই নাই। কোরআনের ভিতর থেকে আপনি দেখাইতে পারবেন যে মুহাম্মদ আব্দুল্লাহর পোলা? দেখাইতে পারবেন না। কোরআন থেকে আপনি দেখাইতে পারবেন?
আমি আপনাকে বলি, না না, কোরআন থেকে হয়তো।
ভাই, কথার মাঝখানে কথা বলেন না। কথার মাঝখানে আপনি কথা বলছেন কেন? আপনাকে তো এখন কথা বলতে বলি নাই। মুহাম্মদ যে একজন ধর্ষক ছিল, লুচ্চা ছিল, লম্পট ছিল, খুনি ছিল, ডাকাত ছিল, এই জিনিসগুলো আমরা ইসলামের যে রেফারেন্স, ইসলামের যে দলিলাদি, সেই দলিলাদিগুলোর থেকে বের করে আপনাকে দেখাবো যে আপনার নবী এই সমস্ত কা- আকাম কুকাম করত, এই সমস্ত খুনি ছিল, ধর্ষক ছিল। এই জিনিসগুলো আমরা একটা একটা করে বের করে দেখাবো। এখন সেই রেফারেন্স গুলা সঠিক কিনা সেইটা নিয়ে হচ্ছে কথা। এটা যদি কোরআন থেকে দেখাতে পারি তাহলে কোরআন থেকে দেখাবো, হাদিস থেকে দেখাতে পারলে হাদিস থেকে দেখা- দেখাবো, সিরাত থেকে দেখাতে পারলে সিরাত থেকে দেখাবো। এবং ইসলামী শরীয়ত যেটার উপর নির্ভর করে কোরআন এবং হাদিস এই দুইটাতে যদি থাকে, জয়ীফ হাদিস হলে হবে না, কোরআন এবং হাদিসে যদি থাকে তাহলে সেটাকে বলা হয়, সেটা হচ্ছে ইসলামের শরীয়তের অংশ। শরীয়তের আইন কানুন নির্ধারিত হয় কোরআন এবং হাদিসের উপরে, যেটা দ্বারা সারা পৃথিবীর সমস্ত ইসলামী বিশ্ববিদ্যালয় মুহাম্মদের জীবন নিয়ে গবেষণা করে, মুহাম্মদের জীবন নিয়ে পড়ালেখা করে। মুহাম্মদের জীবন সম্পর্কে জানতে হইলে আমাদের সবচাইতে নির্ভরযোগ্য যে গ্রন্থগুলো, সেই গ্রন্থগুলো হচ্ছে সিরাত গ্রন্থ। কোরআন হচ্ছে একটা ইসলামের ইতিহাসে, কোরআন ইসলামের আকীদা অনুসারে কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা বিধান বা আইনের বই, যেটা মানুষের উপরে আল্লাহ পাক নাজিল করেছে বলে ইসলামে দাবি করা হয়। হাদিস হচ্ছে muhammad এবং তার সাহাবা একরামদের বক্তব্য, তারা কিভাবে ইসলামটা ফলো করত। আর সিরাত হচ্ছে মুহাম্মদের জীবনী, muhammad তার জীবদ্দশায় কি কি করে গেছে সেইগুলার সংকলন। এই তিনটা হচ্ছে ইসলামের মূল, অন্যতম মূল ভিত্তি, কোরআন, হাদিস এবং সিরাত। এর সাথে আরেকটা জিনিস যুক্ত হবে, সেটা হচ্ছে তাফসির। সেই তাফসিরগুলা আর্লি স্কলাররা বা সাহাবা একরামরা মুহাম্মদের জীবনকে বা কোরআনের আয়াতকে কিভাবে ব্যাখ্যা করেছে সেটাকে বলা হয় তাফসির। এরপরে আরেকটা জিনিস আছে, সেটাকে বলা হয় ফিকহ, সেটা হচ্ছে ইসলামী আইনশাস্ত্র। এই সমস্ত কিছু নিয়েই ইসলামের যে এইগুলা হচ্ছে প্রত্যেকটা ইসলামের এক একটা ভিত্তি। এই বিষয়গুলা বড় বড় ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করা হয়। মুহাম্মদের জীবন নিয়ে যখনই আলোচনা হয় তখনই সিরাত গ্রন্থগুলা চলে আসে। সিরাত মানেই হচ্ছে জীবনী, মানে নবী মুহাম্মদের জীবনী। এখন আমরা যেহেতু নবী মুহাম্মদের জীবন নিয়ে আলোচনা করছি, সুতরাং আমাদের দেখতে হবে সিরাতে কি আছে, হাদিসে কি আছে। হাদিসেও কিছু কিছু বর্ণনা আছে যেগুলা আহ মুহাম্মদের জীবন থেকে নেয়া, মুহাম্মদের বক্তব্য থেকে বোঝা যায় তার জীবনটা কেমন ছিল। এই হাদিসও আসবে এবং একই সাথে আসবে সিরাত। মুহাম্মদের জীবনের কোনো ঘটনাবলী বা আয়েশার জীবনের কোনো ঘটনাবলী, এইগুলা জানতে হলে আমাদের সিরাতে এবং হাদিসে যেতে হবে। কোরআনে তো আয়েশা কত সালে জন্ম হয়েছে, আয়েশা কত সালে মারা গেছে, এগুলা তো কোরআনে তো, কোরআন তো সেই বিষয়ের বই না। তাহলে কোরআন থেকে আপনি কিভাবে দেখাইতে বলতেছেন সেই জিনিসটা তো আমি বুঝতেছি না। কোরআনে সেটা কেন লেখা থাকবে যে আয়েশা কবে জন্মাইছে, আয়েশা কবে মরছে, এটা কোরআনে কেন লেখা থাকবে? কোরআন তো আইনের আইনের বই, আল্লাহ থেকে আল্লাহর থেকে নাজিলকৃত শরীয়ত। তাহলে কোরআন থেকে কোরআনে মুহাম্মদ কি করছে না না করছে, কবে কার সাথে ধর্ষণ করছে, কবে কার সাথে লুচ্চামি করছে, এইটা কোরআনে কেন লেখা থাকবে? এটা তো অদ্ভুত কথা আপনি বললেন।
আচ্ছা ভাইজান, ভাইজান, ভাইজান আমাকে দুইটা কথা বলতে দেন। আপনি আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো। আপনার পরিচয়টা দিন আপনি। আপনি কি? কি?
এই যে আমার নাম দেখতে পাচ্ছেন না, এই যে এখানে লেখা আছে তো।
না না, আপনার আপনি কি কি অনুসরণ করেন? কোন ধর্ম অনুসরণ করেন না কি আপনি মানে এটা একটু পরিচয় দিলে ভালো হতো।
আচ্ছা, আমি ছোটবেলা মুসলিম পরিবারে জন্মেছিলাম, এই কারণে আমার বাবা মা আমার উপর ইসলাম ধর্মটাকে চাপায় দিছিল। আহ স্বাভাবিকভাবেই যেটা হচ্ছে প্রত্যেক পরিবারেই এই ধরনের ঘটনা ঘটে, হিন্দু পরিবারে একই ঘটনা ঘটে যে ছোটবেলা থেকে কিছু বুঝে ওঠার আগেই একটা ধর্ম চাপায় দেয় মানুষের উপরে, যেটা উচিত না একটা বাচ্চাকে আ বাচ্চার উপরে এভাবে ধর্মটাকে চাপায় দেওয়াটা উচিত না।
আচ্ছা আচ্ছা।
আ যেটা আমি পরে বুঝতে পারছি। পরে আমি আ ছোটবেলা থেকে মায়ের মুখে গল্প শুনতাম নবী কত ভালো ছিল, নবী কত ভালো ছিল। ইহুদি বুড়ি নাকি কাঁটা বিছায় রাখতো। মা না নামাজে সিজদা করলে নাকি নবীর পিঠের উপরে আ আ উটের ভেড়া উ ভেড়া উটের নাড়িভুঁড়ি এনে চাপায় দিত। এই ইহুদি বুড়ি এই সমস্ত আকাম কুকাম করত। আমাদের মানবতাবাদী নবী নাকি আ একদিন দেখে যে রাস্তায় কাঁটা বিছানো নাই। তারপর নাকি আমাদের নবী সেই ইহুদি বুড়ির বাসা খুঁজে, খুঁজে বাইর করে সেখানে গেছে। গিয়া দেখে যে ইহুদি বুড়ি অসুস্থ। তা সারারাত সেই ইহুদি বুড়ির সেবা কইরা সকালে উইঠা ইহুদি বুড়ি তখন খুব খুশি যে, আহা নবী তোমারে আমি এত কষ্ট দিছি, কিন্তু তুমি আমার কত সেবা করলা। এই কথা শুইনা আ এই এই কথা বইলা ইহুদি বুড়ি ইসলাম কবুল করলো। এই রকমের গল্প আমি ছোটবেলা থেকে নবী সম্পর্কে মায়ের মুখে শুইনা আসছি। এবং আমাদের স্কুলের বইতেও আমি এই গল্পটা পড়ছি এবং বিভিন্ন জায়গাতে আমরা আমি এই গল্পটা পড়ছি, শুনছি যে আমাদের নবী এত মানবতাবাদী ছিল, এত মানুষরে এত ভালোবাসতো। এই কথা শুইনা তো ছোটবেলায় আমি নবীরে খুবই ভালোবাসতাম। পরে আমি ভাবলাম যে এ, বা আমার তো আসলে নবীর জীবনটা অথেন্টিক ইসলামিক সোর্স থেকে পড়া দরকার। পড়লে নিশ্চয়ই আমি এরকম আরো অনেক কাহিনী পাবো যেখানে আমরা আমি নবীকে নবীর জন্য আমি তখন জান দিয়ে দেওয়ার মতো ভালোবাসতাম তখন আমি নবীকে। তো আমি ভাবলাম যে আচ্ছা আমি তাহলে নবীর আ মানে নবীর জীবনীটা একটু ভালো করে পড়ি, হাদিসগুলো একটু পড়ি, কোরআনটাও বঙ্গানুবাদটা পড়ি এবং তাফসিরগুলা পড়ি। সমস্ত কেতাবাদি আমি তখন কেনা শুরু করলাম এবং পড়া শুরু করলাম। যদিও আমরা একটু গরিব ছিলাম, বেশি বই কিনতে পারতাম না, লাইব্রেরিতে গিয়ে পড়তে হইতো। তারপরে পড়া শুরু করে দিলাম। ওমা! পড়তে গিয়া তো ভাই মাসুদ ভাই, পড়তে গিয়া তো ভাই টাসকি, পুরাই টাসকি খাইয়া গেলাম। এই যে, যে ইহুদি বা বুড়ির যে গল্প শুনতাম, এই গল্প তো পুরা ভুয়া গল্প। এইরকম কোন কাহিনী মুহাম্মদের জীবনে নাই। এক্কেরে পুরা ডাহা মিথ্যা কথা, পুরা বে চাপা। এটা কোন জয়ীফ হাদিসের ভিতরেও নাই। বরঞ্চ যেটা আছে সেটা হইতেছে মুহাম্মদের যদি কেউ সামান্যতম সমালোচনাও করত, নবী গুপ্ত ঘাতক পাঠাইয়া তারে জবাই করত। এমনকি ঘুমের ভিতরে পর্যন্ত।
ভাইজান আপনি কি বলতে চাচ্ছেন আমি বলি ভাইজান শোনেন, আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পেরেছি আপনার কথা।
না, না ভাই আমার কথা তো শেষ হয় নাই ভাই।
আহ, বিষয় হলো রনি আহ, আহ, রনি নামের কোনো রনি নামের কোনো ভাই কি আপনার সাথে যুক্ত হচ্ছে?
একটু কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। ভাই মনোযোগ দিয়ে আ রনি ইসলাম নামক একজন ব্যাকস্টেজে আছে কিন্তু ওনার ডিভাইস not connected. ও উনি যদি আপনার পরিচিত হয় তাহলে ওনাকে বলেন যে ওনার ডিভাইসটার পারমিশন দিতে, ব্রাউজারে ডিভাইস পারমিশন দিতে হয়। কেন ওনাকে কি যুক্ত করব আপনার সাথে?
হ্যাঁ, ওনাকে একটু যুক্ত করুন।
আচ্ছা করতেছি কি, ওনাকে বলেন আপনি যে ওনার ডিভাইস পারমিশনটা দিতে, তাহলে আমি ওনাকে যুক্ত করতে পারবো। অসুবিধা নেই, আপনারা চার পাঁচ জন একসাথে আমার সাথে কথা বলতে পারেন, আমার কোনো প্রবলেম নাই। আলেমদেরকেও নিয়ে আসতে পারেন, আমি বা পৃথিবীর যে কোনো আলেমকে আলেমের সাথে কথা বলতে পারি, পৃথিবীর যে কোনো আলেমের সাথে।
আমি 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 বলি, আমি আপনাকে বলি, আমি আলেম মানি না,
সেটা আপনার ব্যক্তিগত বিষয় ভাই। আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি আ আমি এমডি এমডি মাসুদ রানা ভাই, এমডি মাসুদ রানা ভাই, আপনার ব্যক্তিগত জীবন, আপনার কোনটা ভাল লাগে, কোনটা মন্দ লাগে, কোন আলেম আপনি মানেন, কোন আলেম মানেন না, এটা নিয়ে আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই ভাই।
আর আরেকটা কথা আপনাকে আমি বলি, শোনেন, আমি
আপনি কে কোথাকার কে ভাই, কথার মাঝখানে কথা বইলেন না।
আচ্ছা কথা আপনার ভাই আমি বলি।
কথার মাঝখানে কথা বইলেন না। মনে করেন আপনার অ মানে মুরগি খাইতে ভাল লাগে। <chuckles> ভাই আমি কি করব? এটা তো আমার জানার দরকার নাই ভাই। আপনার আ মিজানুর রহমান আজহারীরে আপনার ভাল লাগে না। তে তে আমি কি করব ভাই? আপনার কারে ভাল লাগে, কারে ভাল লাগে না সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। সেটা নিয়ে তো আমার আমার জাইনারও জানারও কোন প্রয়োজন নাই সেটার। আমার শুধু জানার প্রয়োজন আছে যে আপনার কাছে কোন বা মানে রেফারেন্স আছে কিনা ইসলামের যে আ মানে মানে সঠিক রেফারেন্স গুলা, যেগুলা দ্বারা আপনি আমার বক্তব্যকে ভুল প্রমাণ করতে পারবেন। সেটা আপনার কাছে থাকলে আপনি নিয়ে আসবেন। সেটা না থাকলে নি আনতে পারবেন না। তখন আপনাকে আমরা আ আপনার কথাটা ভুল প্রমাণ হবে। এমডি মাসুদ রানা ভাই, আপনার যে রনি ইসলাম যিনি যুক্ত হয়েছেন ওনাকে বলেন আপনি যে ওনাকে ওনাকে মেসেজ পাঠান যে ওনার যেন ডিভাইস পারমিশনটা অন করে, তাহলে আমি যুক্ত করতে পারবো। ওনাকে এক- উনি একবার বের হয়ে আবারও যুক্ত হতে পারে, তখন ডিভাইস পারমিশন আসবে, সেটা অ্যাকসেপ্ট করলে উনি যুক্ত হতে পারবেন। আ আপনাকে যেটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে মুহাম্মদের জীবনী পড়ে তো তখন আমি পুরাই টাসকি। এ কি ভাই, এ তো পুরা জঙ্গির বাচ্চা জঙ্গি। মানুষ জবাই করতো রাতের অন্ধকারে, মানুষ জ- মানে কাফেরদেরকে মাইরা আবার করতো কি ভাই, কাফেরদের মাইরা তাদের মা বেটিকে গনিমতের মাল হিসেবে নিয়ে আসতো, উঠাইয়া বন্দি কইরা। তারপরে কি করতো ভাই, সেই মেয়েগুলোর সাথে সহবত করতো আপনার নবী এবং নবীর সাহাবীরা। ওরে বাপ রে বাপ, মানে যুদ্ধ কইরা কাফেরদেরকে মাইরা তাদের মা বেটিকে বন্দি কইরা আইনা তাদের সাথে আপনার নবী এবং নবীর সাহাবীরা সহবত করতো। ছি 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 ছি, এগুলা যখন আমি পড়লাম তখন তো ভাই মানে মাথা টাথা নষ্ট। কয় কি এগুলা হাদিস কোরআন কোরআন কোরআনের আয়াত তাফসিরের ভিতরে এগুলো আছে, কোরআনেও এটা আছে। এই দাসীর সাথে করা, যুদ্ধবন্দী নারীর সাথে করা, কোরআনে আছে, হাদিসে আছে, তাফসিরে আছে, নবী নিজে এটা করতো, সিরাতে তো ভুরি ভুরি আছে। আমি যখন এগুলা পড়লাম তখন তো ভাই, ওমা এগুলা কয় কি, আমি কি নবীরে চিনতাম ছোটকালে, আর এগুলা পরে কি কি নবীরে পাইলাম। হ্যাঁ, সহি রেফারেন্স গুলাতে আমি কি নবীরে পাইলাম। তাহলে আমি এতদিন যা যাই না আসলাম সব ভুল ছিল। এরপরে আমি যেটা করলাম, ইসলাম ধর্মরে পাছায় লাথি মারলাম, আল্লাহর পাছায় লাথি মারলাম, নবীর পাছায় লাথি মারলাম ভাই। এই হচ্ছে আমার ধর্মীয় অবস্থান। এমনি মাসুদ রানা ভাই, আপনি কি এ, রনি ইসলাম সাহেবকে বলেছেন আহ, কিভাবে যুক্ত হতে হবে?
জি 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 বলেছি বলেছি।
ওনাকে একবার বের হতে বলেন এখান থেকে বের হয়ে আহ, আবারও যুক্ত হইতে, এই ব্রাউজারে ঢোকার সময় ব্রাউজারে পারমিশন, ডিভাইস পারমিশন গুলা একসেপ্ট করতে হবে, অন করতে হবে ভাই। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, আমি বল- বলি আপনাকে, মোহাম্মদ একজন লোচ্চা, মেনে নিলাম।
হ্যাঁ।
এই লোচ্চা মানুষের কাছে কেমনে কোরআন পাঠ?
না না, আমি আমি কাউকে আমি কাউকে মেনে নিতে বলি না। মা- মাসুদ রানা ভাই, আপনি হয়তো ভাবছেন আমার কথা আপনার মেনে নিতে হবে।
না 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 না, আপনার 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 যুক্তি তর্কের খাতিরে আমি মেনে নিলাম। সে একজন লোচ্চা, তার কাছে কেন ওহি আসলো?
আচ্ছা।
আর তাকেও কেন বেছে নিলেন?
ওহী আসছে সেটার তো কোনো প্রমাণ নাই ভাই। ওহী আসছে তার তো কোনো প্রমাণ নেই। এটা নবী আপনাদেরকে কইছে, নবী তার সাহাবীদেরকে কইছে, এইজন্য সাহাবীরা জানতে পারছে। কেউ তো মা- এমন কোনো প্রমাণ নাই।
আপনি কি আপনি আপনি কি সৃষ্টিকর্তাকে, আপনি শোনেন, নবী বাদ দেন, নবী বাদ দেন, আপনি কি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন?
সৃষ্টিকর্তা সেটা তো আরেকটা আলোচনা ভাই। এখন তো আমরা যে আলোচনাতে আছি সেটা থেকে মাসুদ রানা ভাই আপনাকে মিউট করে মিউট করে কথা বলতে হচ্ছে।
না, আপনি কি ওনাকে বিশ্বাস করেন না? ওনাকে যদি বিশ্বাস করেন।
আপনি আমাকে কথা বলতে দেন না। আমি কথা শুরু করলে আপনি আবারও কথা বলা শুরু করেন। আমার তো প্রশ্ন করছেন, প্রশ্নের উত্তরটা তো শুনবেন আগে, তাই না? তারপর তো আপনি কথা বলা শুরু করবেন। আমি কে- মুখ খুললেই আপনি কথা বলা শুরু করে দেন, এভাবে তো কথা বলা যায় না ভাই। আর নবী মোহাম্মদ আল্লাহর কোনো প্রমাণ পৃথিবীর কেউ দিতে পারবে না, নবী মোহাম্মদ নিজেও দিতে পারে নাই। নবী মোহাম্মদ যেটা বলছে, মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো, তাদেরকে যেখানে বেঁধে রাখা হয় সেখানেই তারা থাকতে বাধ্য হয়। এবং এটাও বলছে নবী নবী এটা বলছে যে এই যে ইসলামের যে বিষয়গুলা সেগুলা ছয়টা হচ্ছে ইমানের স্তম্ভ। এই ছয়টা বিষয় অন্ধভাবে বিশ্বাস করতে হবে। যেমন আল্লাহতে অন্ধভাবে বিশ্বাস করতে হবে, ফেরেশতাতে অন্ধভাবে বিশ্বাস করতে হবে, আহ প্রেরিত নবীদেরকে, আসমানি কিতাবের উপরে, তাকদিরে। এই যে ছয়টা বিষয় আছে, এই ছয়টা বিষয় কোনো প্রমাণ ছাড়াই একজন মুসলমানের কি করতে হবে? অন্ধভাবে বিশ্বাস করতে হবে। নবী এটা বইলা গেছে যে, এবং তার সাহাবীরাও তাকে অন্ধভাবে বিশ্বাস করতো। নবী তো কোনো প্রমাণ দিয়ে যায় নাই যে তার কাছে আল্লাহ ওহী পাঠাইছে। আমরা ছিলাম নবীর লুচ্চামি বিষয়, সেই বিষয়টা আগে ফয়সালা হোক ভাই, তারপরে আমরা সৃষ্টিকর্তা বা নবীর কাছে ওহী আইতো কিনা বা নবী কি বলছে সেগুলা নিয়ে আমরা পরে আস্তে আস্তে কথা বলবো না। আগে এই জিনিসটা ফয়সালা হোক যে নবী খুনি ছিল কিনা বা নবীর ডাকাত ছিল কিনা, ডাকাতি করতো কিনা, মেয়ে মানুষ তুইলা আনতো কিনা, ধর্ষণ করতো কিনা, এই জিনিসটা আগে একটু ফয়সালা হোক, তারপরে আপনি যদি চান আমরা ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনি কি এইভাবে স্টেপ বাই স্টেপ আলোচনা করতে চান, নাকি আপনি একটু পরে আবার কইবেন ভাই আহ, সবই বুঝলাম, তাহলে আপনি কোন কোরআনের ভিতরে এত বিজ্ঞান কেমনে? তখন তো ভাই আবার বিজ্ঞান নিয়ে আলোচনা করা শুরু করতে হবে। এইভাবে তো আমি ভাই একটা আহ, মানে টপিক থেকে আরেকটা টপিকে সুইচ করতে পারবো না। আপনি আগে একটা আলোচনা শেষ হবে, তারপরে আপনি পরের আলোচনাতে যেতে পারবেন। আগে আমরা এই মুহূর্তে কথা বলছি নবীর লম- লাম্পট্য নিয়ে, লুচ্চামি নিয়ে। এটা নিয়ে কথা শেষ হওয়ার আগে আপনি অন্য কোনো প্রসঙ্গে যাইতে পারবেন না ভাই। আপনি কি এইভাবে কথা বলবেন?
আসলে ভাইজান, আমি এক মিনিট মিউট করে রাখলাম, রেলগাড়ি যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি এক মিনিট সময় দিচ্ছি। আমরা এই এক মিনিট অপেক্ষা করি, দেখি যে ওই আহ, আমাদের এই যে রনি আহ, ইসলাম নামে যিনি যুক্ত হয়েছিলেন, আপনারা কিন্তু প্রাইভেট চ্যাটে কিন্তু লিখতে পারেন। আপনারা যদি কেউ যুক্ত হতে চান আগে আগে, আপনারা যদি কেউ মুমিন হন তাহলে কিন্তু আপনারা প্রাইভেট চ্যাটে লিখতে পারেন যে আমি আহ, মানে ইসলামের পক্ষে কথা বলতে চাই, তাহলে তাদেরকে আমি দ্রুত মানে স্টেজে নিয়ে আসবো। আহ আ কিন্তু আমাদের যে এমডি মাসুদ রানা সাহেব উনি এখন অন্য আরেকটা প্রসঙ্গে চলে যেতে যাচ্ছেন। এ ভাই তাহলে আল্লাহ না থাকলে এত ব- বড় পৃথিবী, এই যে আমি খাইলে এ, ক্ষুধা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না, এটা আল্লাহ না থাকলে কেডা বানাইলো? এটা কেমনে হইলো ভাই? এই যে দেখেন কত বড় আকাশ, এই দেখেন কত বড় সূর্য, দেখছেন ভাই, দেখছেন, এটা আল্লাহ না থাকলে কেমনে বানাইলো? এইগুলা বইলা উনি এখন প্রসঙ্গটা।
আহ, রনি রনি ভাইকে আসছে, রনি ভাইকে আসছে?
না ভাইয়া, এখন অন- রনি সাহেব উনি নাই আমার ব্যাকস্টেজে।
নাই।
তো আমি আপনাকে যেটা বলছি আহ, ইয়া ভাই, যে আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা নিয়ে আলোচনা আগে শেষ হোক। তারপরে যে এত বড় আকাশ কি বানাইলো, তাইলে কন দেখি সূর্য কেমনে ঘুরে, আহ তাইলে চাঁদ কেমনে ঘুরে ভাই, এগুলো নিয়ে যদি আপনি আ- একটার পর একটা আলোচনা করতে চান, একসাথে যদি সব নিয়ে আসেন, সব তো একসাথে আলোচনা করা সম্ভব না ভাই, এটা পসিবল না।
না না না, আমি সব আলোচনা করতে চাচ্ছি না, সব আলোচনা করতে চাচ্ছি না।
তাহলে একটা একটা করে আমরা আলোচনা করি।
আপনার যে প্রথম কথা ছিল যে মোহাম্মদ যে একজন লম্পট, এটা আপনি প্রমাণ করবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা প্রমাণ করব মোহাম্মদ একজন লম্পট।
আর আরেকটি কথা, আরেকটি, আমার কথা শেষ হয় নাই, আমি বলি।
আ- আমি কারে দিয়ে প্রমাণ করো, আ, একটু একটু ভাই, আ, এটা- আচ্ছা ঠিক আছে বলেন, আচ্ছা বলেন। আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
মোহাম্মদ যে আপ- একজন লম্পট আপনি প্রমাণ করবেন, তার কারণ মোহাম্মদ ওফাতের পরে, ইন্তেকালের পরে যে তার নামে হাদিসগুলা লেখা হয়েছে ওইটা দুইশো বছর পরে, ওইটা আমি মানি না।
আরে ভাই, এই এটা আপনি মা- আপনি কি আপনি কি করেন কি করেন না ভাই, ধরো ধরো ভাই, আপনি কি মানেন কি মানেন না, আপনাকে তো বল, আপনাকে তো আগে বলে দেওয়া হয়েছে যে আপনার কোনটা পছন্দ, কোনটা পছন্দ না, কোনটা মানেন কোনটা মানেন না, আপনার কোন আলেম ভালো লাগে কোন আলেম ভালো লাগে না, আপনার কি খাইতে ভাল লাগে কি খাইতে ভাল লাগে না, এইগুলা তো ভাই আমার জানার দরকার নেই।
ইতিহাসগুলা লেখা হয়েছে দুইশো, কথা বলতে দেন না কেন আপনি রে ভাই?
আমি তো এগুলো জানতে চাই না ভাই।
তো
কোরআনে আপনাকে বলে দেওয়া হয়েছে ভাই, আনমিউট করেন না।
হ্যাঁ ভাই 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 এক মিনিট এক মিনিট সময় দিন ভাই।
আপনাকে তাহলে ব্যাক ব্যাক স্টেজে রাইখা কথা বলতে হচ্ছে। আপনাকে তাহলে ব্যাক স্টেজে রেখে এখন কথা বলতে হচ্ছে। কোরআনে যে জিনিসগুলো লেখা আছে সেগুলো হচ্ছে আইনের বই। এটা কোনো জীবনী গ্রন্থ না। কোরআনের ভিতরে কারো জীবন বর্ণনা নাই। জীবনে কোথায় কি ঘটছে, কবে কোথায় গিয়া আহ ধরা খাইছে, কোথায় গিয়ে চুরি করতে গিয়ে ধরা ধরা পড়ছে, এগুলা কোরআনের ভিতরে নাই। কোরআনটা একটা আইনের বই। এখন যদি আপনি আমাকে বলেন যে আহ, অমুক বই থেকে, রবীন্দ্রনাথের বই থেকে শেক্সপিয়ারের কবিতা বাইর করে দেখান, ভাই রবীন্দ্রনাথের বইতে শেক্সপিয়ারের কবিতা থাকবে কই থেকে? রবীন্দ্রনাথের বইতে তো রবীন্দ্রনাথের কবিতা থাকবে, কারণ রবীন্দ্রনাথের বই হচ্ছে রবীন্দ্রনাথের বই। সেখানে তো যেই বিষয়, এবং তার বইতে তো, রবীন্দ্রনাথের বইতে তো আপনি ফিজিক্সও পাইবেন না। রবীন্দ্রনাথের বইতে আপনি ফিজিক্স পাইবেন না, পাইবেন না। রবীন্দ্রনাথ হচ্ছে সাহিত্যিক একজন কবি, সাহিত্যিক, গল্প পাইবেন, কবিতা পাইবেন, ছোট গল্প পাইবেন, উপন্যাস পাইবেন, ফিজিক্স তো পাইবেন না। কোয়ান্টাম মেকানিক্স তো রবীন্দ্রনাথের বইতে পাইবেন না। যেই বইটা যেই বিষয়ের উপরে সেইটা সেইখানে সেই জিনিসটা পা- পাওয়া যাবে। কোরআনে যদি আপনি এখন জিজ্ঞেস করেন মুহাম্মদের উচ্চতা কত ছিল এটা কোরআনের কোথায় লেখা আছে? এটা ভাই কোরআন থেকে কেমনে কে কে বের করে দেখাইতে পারবে? তো কোরআনে লেখা থাকার কথাই তো না। মানে বেকুবের মতো কথাবার্তা বললে তো হবে না। আর আপনি কোন হাদিস মানেন, কোন হাদিস মানেন না, কোন কোরআন মানেন, কোন কোরআন মানেন না, কোন আলেম মানেন, কোন আলেম মানেন না, সেটা তো আমার জানারই দরকার নেই। আমার জানার দরকার আছে আপনার কাছে কোনো রেফারেন্স আছে কিনা। আমি আপনাকে যে রেফারেন্স গুলো দেখাবো সেগুলো অথেন্টিক ইসলামিক রেফারেন্স, যেগুলো সারা পৃথিবীতে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হয়। এমডি মাসুদ রানা, আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন?
আপনি কথা বলছেন পনেরো মিনিট, আমাকে কথা বলতে সুযোগ দি- সুযোগ দিচ্ছেন মাত্র পনেরো সেকেন্ড।
দিব না ভাই, দিব না ভাই, আপনারা ব্যাক স্টেজে রাখতেছি, ব্যাক স্টেজে রেখে কথা বলতেছি।
তাহলে
আপনাকে আপনার আমাকে কথা বলতে দেওয়া হচ্ছে না, কথা বলতে দেওয়া হচ্ছে না, এগুলা বলে তো লাভ নাই ভাই। আপনাকে যেটা বলে দেওয়া হয়েছে যে আপনি কি কোন আলেম মানেন, কোন আলেম মানেন না, কোন জিনিস মানেন, কোন জিনিস মানেন না, সেটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো ইন্টারেস্ট নাই। আপনি ব্যক্তিগতভাবে কি পছন্দ করেন, কি পছন্দ করেন না, সেটা ইস- আপনার ব্যক্তিগত জীবন দিয়ে তো ভাই ইসলাম চলে না। ইসলাম চলে কোরআন, হাদিস, সিরাত, তাফসির দিয়ে। আপনি কোনটা মানেন কোনটা মানেন না সেটা দিয়ে তো ভাই ইসলামী বিশ্ববিদ্যালয়ে তো সিলেবাস তৈরি করা হবে না যে আমাকে মাসুদ রানা সাহেব কোনটা মানে, তাহলে সেই জিনিসটা আমরা সিলেবাসের অন্তর্ভুক্ত করব, আর মাসুদ রানা যেটা মানে না সেটাকে আমরা সিলেবাস থেকে বাদ দিয়ে দিব। এই এইভাবে তো কোনো ইসলামী বিশ্ববিদ্যালয় চলবে না।
ওই বড় যে সমস্যা।
আপনাকে যেটা আপনাকে যেটা বলা হয়েছে যে আপনার ব্যক্তিগত পছন্দ অপছন্দ, কোনটা মানেন কোনটা মানেন না, সেইটা আমার জানার বিন্দুমাত্র কোনো ইচ্ছা বা আগ্রহ নাই। আমার জানার যেটা ইচ্ছা বা আগ্রহ, যে আমি আপনাকে সেই রেফারেন্স গুলো দেখাবো, যে রেফারেন্সটা সঠিক রেফারেন্স, সহি ইসলামের দৃষ্টিতে সহি রেফারেন্স, সেখান থেকে আপনাকে আমি দেখাবো। আহ সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। আপনার কাছে যদি তার বিপরীতে কোনো রেফারেন্স থাকে তাহলে আপনি সেটা রে- দলিল সহ আমাদেরকে দেখাবেন। আপনার মুখের কথা বা আপনার মুখের বক্তব্য বা আপনার মুখের বানানো আহ তাফসির, সেই তাফসির গুলা এখানে গ্রহণযোগ্য হবে না। বোঝা গেছে ভাই?
আমি দুই- দুইশো বছর পরে তাফসির লেখা হয়েছে রাসূল ওফাতের পরে আমি
ধরো ভাই দুইশো বছর পরে লেখা হোক আর পাঁচশো বছর পরে লেখা হোক, সেইটা তো সেটা আপনার বক্তব্য। <chuckles> সেটা এটা যে দুইশো বছর পরে লেখা হয়েছে সেটা আপনি পাইছেন কোথায়? আপনাকে তো সেগুলা জিজ্ঞেস করতেছি না যে এটা কত বছর পরে লেখা হয়েছে। এই গ্রন্থগুলা ইসলামের সবচেয়ে অথেন্টিক দলিল হিসেবে সারা পৃথিবীতে সমাদৃত। আপনার মতো কোথাকার কোন সুনাহাগা বেশে বেশে যদি বলে যে না এটা মানি না, এটা মানি না, তাতে লাভ কি ভাই? আপনি বলতে পারেন, বাসায় বসে বলতে পারেন, চিল্লাইতে পারেন, কিন্তু তাতে তো ইসলামের দৃষ্টিতে এগুলা তো সঠিক রেফারেন্স, এগুলো তো স- মানে খুবই ভালো রেফারেন্স যখন প্রাইমারি সোর্স গুলো থাকে। আমার মনে হচ্ছে না উনি আর কথা বলতে পারবে বা কথা বলতে চাচ্ছে। আপনি কি আহ এই ধরনের উল্টাপাল্টা হাবিজাবি কথাবার্তা বলতে আসছেন ভাই?
না না, আমি আপনাকে এই- এক একটা উল্টাপাল্টা কথা বলেছি?
আ এই যে আপনার এই কথা আপনাকে বারবার বলতেছি যে আপনি ব্যক্তিগতভাবে কোনটা পছন্দ করেন, কোনটা অপছন্দ করেন, কোনটা আপনার কাছে মনে হয় সহি, কোনটা মনে হয় সহি না। এইটা তো আমি জানতে চাইনি। এটা আপনাকে বলে দিছি না? হ্যাঁ? মাসুদ রানা সাহেব, আ যদি যদি একটা জিনিস ইসলামের দৃষ্টিতে সঠিক কিনা, ইসলামের দৃষ্টি মানে হচ্ছে মনে করেন আ সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়।
হুম হুম হুম।
এই মদিনা বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীতে একটা প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়, বা মনে করেন আল আজহার বিশ্ববিদ্যালয়। এটা একটা সারা পৃথিবীতে ইসলামের একটা প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়। নাম শুনছেন তো এই দুই টা বিশ্ববিদ্যালয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই দুই টা বিশ্ববিদ্যালয় এই আমি যেইগুলা বলবো, যেই রেফারেন্স গুলা দেখাবো এগুলা পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হয়। ছাত্ররা এগুলা পইড়া পাশ করে, অনার্স করে, মাস্টার্স করে, পিএইচডি করে এগুলা পইড়া। আমি যেগুলো আপনাকে দেখাবো। আর আপনার যে ব্যক্তিগত মতামত সেইটা যদি আপনি রেফারেন্স সহ দেখাইতে পারেন, কোন একটা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক বই থেকে দেখাইতে পারেন, তাহলে দেখাবেন, অসুবিধা কি? আমি দেখবো আপনার রেফারেন্স। ঠিক আছে ভাই?
না, ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার কথা। আপনি শুধু বর্তমান টেনে নিয়ে আসছেন।
আমি বর্তমান কোথায় টেনে নিয়ে আসলাম? মনে করেন ইসলামের একটা তাফসির গ্রন্থ আছে, তাফসিরে ইবনে কাসির। সারা পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়ে এইটা একটা প্রধান পাঠ্যপুস্তক। এই বইটা এত গুরুত্বপূর্ণ এবং এই বইটার যে মানে ইয়াগুলা, আ- আলোচনাগুলা এত গুরুত্বপূর্ণ যে সারা পৃথিবীর সমস্ত বড় বড় ইসলামের স্কলার এই গ্রন্থটাকে একটা খুবই গুরুত্বপূর্ণ তাফসির গ্রন্থ হিসেবে বিবেচনা করে। এবং এটা শুধুমাত্র ইসলামী মানে মানে আবহের ভিতরে না, ইসলামের বাইরেও যারা ইসলামের সমালোচক, যারা অমুসলিম, তারা পর্যন্ত ইসলামের কোন একটা দলিল দিতে গেলে ইবনে কাসির সাহেবের তাফসির গ্রন্থ থেকে সেই জিনিসটা দলিল দেয়। এটা সারা পৃথিবীতে প্রসিদ্ধ। এমনকি উইকিপিডিয়া তো এই এই বিষয়ে খুব চমৎকার মানে ইয়া লেখা আছে, বিবরণ লেখা আছে। মানে সারা পৃথিবীর মুসলিম অমুসলিম সবার কাছেই এই তাফসির গ্রন্থটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা একাডেমিক গ্রন্থ হিসেবে স্বীকৃত। মানুষ এটা নিয়ে গবেষণা করে, মানুষ এটা নিয়ে পড়ালেখা করে। এখন আপনি যদি মনে করেন জীবনে কোনোদিন ইবনে কাসিরের নামই শুনেন নাই, আপনি আইসা মাথা চুলকাইতে চুলকাইতে কইলেন এইটা আবার কেডা, আমি মানি না এটারে। ভাই, আপনার এই কথাটা তো দুই পয়সার কোনো মূল্য নাই। আপনি কি আমার কথা বুঝতে পারছেন মাসুদ রানা সাহেব?
হুম, বলেন, আপনার কথা বলেন, তারপরে আমার মানে পরে কিছু কথা আছে।
আমার কথাটা বুঝতে পারলে আপনি আমার আমাদের সাথে আমাদেরকে বলেন যে আপনার যে কথাবার্তাগুলা সেগুলা কি আপনি কোনো অথেন্টিক ইসলামিক রেফারেন্স থেকে দেখাতে পারবেন?
না, আপনার সাথে প্রথম টপিক ছিল আমার মোহাম্মদ যে লম্পট।
আচ্ছা, islam কি দলিলের উপরে চলে নাকি আপনার ব্যক্তিগত মতামতের উপর চলে?
এটা এই তো একটা সুন্দর কথা বলছেন আপনি। islam কারো মতামতের ইয়াতে চলে না। সে কারণে আপনাকে বলছে, হ্যাঁ, দলিলের উপরে চলে।
ওকে, দলিলের উপর চলে। দলিলের উপর চলে নাকি?
সে কারণে হ্যাঁ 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 হ্যাঁ।
দলিলগুলা দলিলগুলা হ্যাঁ, আপনার আপনি যখন বলতেছেন যে ওইটা ওই হাদিস তিনশো বছর পরে লেখা হয়েছে, ওই হাদিস একশো বছর পরে লেখা হয়েছে, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত মতামত। এই মতামতের সাপেক্ষে আপনার কাছে কোরআনের কি কোনো আয়াত আপনার কাছে আছে? যেহেতু আপনি কোরআন ছাড়া আর কিছু মানেন না, কোরআনের কোনো আয়াতে কি এটা বলা আছে যে এই হাদিসটা দুইশো বছর পর লিখিত হয়েছে? নাইলে আপনি জানলেন কেমনে যে এই হাদিসটা? কোরআনে তো এটা লেখা নাই কোথাও। কোরআনের কোনো আয়াতে লেখা নাই যে অমুক হাদিস দুইশো বছর পর লেখা।
কোরআনে লে- কোরআনে কেন লেখা থাকবে?
কথার মাঝখানে কথার মাঝখানে কথা বলেন না।
কোরআনে কেন?
আহ কোরআনের কোনো আয়াতে আপনি যদি কোরআন ছাড়া কিছু না মানেন, তাহলে কোরআনের কোনো আয়াতে তো এটা লেখা নাই যে অমুক হাদিসটা দুইশো বছর পর লেখা হয়েছে। তাহলে আপনি এইটা মানলেন কেমনে? এইটা আপনারা কেডা কইলো? আপনি তো কোরআন ছাড়া কিছু মানেন না ভাই, তাহলে এইটা আপনি পাইলেন কোথায়? কোরআনের কোন আয়াতে পাইছেন যে অমুক হাদিসটা দুইশো বছর পর লিখিত হয়েছে? এই প্রশ্নের উত্তর দেন।
নাম্বার আয়াতটি স্ক্রিনে নিয়ে আসুন।
এই প্রশ্নের উত্তর দেন।
সূরা জা- সূরা জাজিয়ার ছয় নাম্বার আয়াতটা স্ক্রিনে আনুন।
এই আয়াতে লেখা আছে যে অমুক হাদিস গ্রন্থটা মানে দুইশো বছর পর লেখা হয়েছে।
না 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 না, আপনাকে আমি সে কথা বলিনি। আমি বলছি যে আপনাকে আপনি স্ক্রিনে নিয়ে আসুন।
আপনার কাছে যেটা রেফারেন্স চাইছি ওই জিনিস আমি পরে দেখাবো। আপনার এছাড়া অন্য কোনো দলিল নিয়ে যদি আলোচনা করতে চান সেটা পরে দেখাবো। আপাতত যেটা চাচ্ছি আপনার কাছে, কোরআনের আয়াত থেকে দেখাইবেন যে অমুক হাদিসটা দুইশো বছর পরে লিখিত হয়েছে, এই জন্য এই হাদিসটা মানা যাইব না। এটা যে কোরআনে লেখা আছে, আপনি যেটা বললেন এই তথ্যটা নিশ্চয়ই আপনি কোরআন থেকে পাইছেন, যেহেতু আপনি কোরআন ছাড়া কিছু মানেন না। তাহলে কোরআনের কোন আয়াতে এটা লেখা আছে সেটা একটু দেখান।
না, আপনি সূরা জাজিয়া ছয় নাম্বার আয়াতটা বের করুন না।
সেইখানে কি এটা লেখা আছে? আমি অবশ্যই বের করব, যদি আপনি বলেন অবশ্যই বের করব।
হ্যাঁ, এখানে এখানে বলছে
ভাই কথা কথা শুনে নেন আগে। ও আমি আপনি যে আয়াত বের করতে বলবেন আমি সেই আয়াতই বের করব, কিন্তু আমি যেটা চেয়েছি সেইটা লেখা থাকতে হবে। সেখানে লেখা থাকতে হবে যে বুখারীর হাদিস দুইশো বছর পরে লিখিত হয়েছে, সুতরাং ওটা তোমরা মেনো না। এটা কোরআনের কোনো একটা আয়াতে লেখা থাকতে হবে। আমি কি চেয়েছি সেটা কি বুঝতে পেরেছেন মাসুদ রানা?
এটা আপনার দাদাকে জানতো যে আপনার মায়ের গর্ভে আপনি।
ধুর ভাই, না, আহ, বেকুব এক্কেবারে মাথা নষ্ট। উনি যে বললেন যে অমুক হাদিসটা লিখিত হয়েছে দুইশো, এটা তো সে অন্য কোনো সোর্স থেকে জানছে, তাই না? এটা তো কোরআনে লেখা নেই। তাহলে কোরআন ছাড়া কিছু না মানলে সেটা সে জানলো কোত্থেকে? না, বের করে দিলাম। এটা কিছু না, হাগা মমিন, লম্পট নবীর লম্পট, মানে এই তেনাবাজি চলে তাদের, এই তেনাবাজি। এখন হাদিস মানে না, হ্যাঁ হাদিস এখন মানে না। দেখেন এক একটা মুমিন আসে এক একটা পদের, কেউ কোরআন মানে না, কেউ হাদিস মানে না, কেউ আহ সহিহ হাদিস ছাড়া মানে না, কেউ হাসান হাদিস ছাড়া মানে না। আরে আচ্ছা, আমাদের অনেকক্ষণ হয়ে গেছে, আমি এখন তাহলে আস্তে আস্তে বিদায় নিব।